দুইবারই রান্না মানে গোসল করতেছে।
ওই আর গ্যাস না এই ফেরা। এই।
আরো শ্যাম্পু করছে, আজকে দেরি লাগছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরও একটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা এই কাজটি করে ফেলেছেন, আমার এই পেজটি ফলো দিয়ে রেখেছেন বা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে গত শুক্রবারের একটা ব্লগ শেয়ার করছি আমি আপনাদের সাথে। শুক্রবারে চা নাস্তা সেরে নিয়েছি। আজকে কয়েকদিন ধরে আমাদের চট্টগ্রামে এত ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা পড়ছে কি বলবো, মানে বারান্দায় আসতে পারছি না, এরকম ঠান্ডা পড়ছে। তো কি আর করা, একটু লেটে ঘুম মানে ঘুম থেকে উঠতে হয়, নাস্তা আবার রেডি করতে হয়। তো নাস্তা করে নিয়েছি অলরেডি। নাস্তা করে তারপরে আসলাম উপরে, উপরে রুম বেডগুলো সব গুছিয়ে নিয়েছি। তো এই আমার বারান্দার এই গাছগুলো অনেক আপুরায় দেখাতে বলেন, মানে ফুলের গাছ রোপণ করেছি, কেমন হয়েছে, কেমন লাগছে, অনেক আপুরা ইনবক্স করছেন, তো সেজন্য একটু দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন কুয়াশাচ্ছন্ন একটা সকাল। আজকে কয়েকদিন ধরে এত কুয়াশা পড়ছে সকালের দিকে, আর রাত্রে সারাদিনই কিন্তু ঠান্ডা থাকে। আর দিনের বারোটার দিকে একটু রোদ আসে, তাও আবার মানে দশ পনেরো মিনিটের জন্য, এরপর আবার চলে যায়। দেখতে পাচ্ছেন সাড়ে এগারোটা অলরেডি বেজে গিয়েছে, এগারোটা পঁচিশ চলছে। তো এর মধ্যে আমি সব কাজ একটু গুছিয়ে নিলাম আর বাইরের এই আবহাওয়াটা একটু দেখালাম আপনাদের। এখন চলে যাচ্ছি আমার কিচেনে, আমি রান্নাবান্নাগুলো সেরে নিব। তো যখন নাস্তা করছিলাম সকালে, তখনই আমি কি রান্না করব আসলে একটু চিন্তা করে সব কিছু কিন্তু রেডি করে যায়। আপা এসে সব কিছু ধুয়ে টুয়ে একবার কেটে কুটে নেয়। এ তো দেখতে পাচ্ছেন আজকে একটু জিব্বা ভুনা করব, যেহেতু বাইরে অনেক ঠান্ডা পড়ছে, একটু খিচুড়িও রান্না করব। এরকম ঠান্ডার দিনে খিচুড়ি, তারপরে বর্ষা হলে, বর্ষার সিজনে খিচুড়ি হলে খিচুড়ির সাথে একটু ভুনা কিছু হলে মন্দ হয় না।
আসলে শুক্রবার মানে হচ্ছে প্রত্যেক ফ্যামিলিতে আমার মনে হয় ভালো মন্দ কিছু রান্না করার চেষ্টা থাকে। তো আমারও এই চেষ্টা থেকে আমি আজকে আমার ফ্যামিলির সবার জন্য এগুলো রান্না করছি। আজকে খিচুড়ি রান্না করব, থাকবে জিব্বা বোনা, ডিম বোনা থাকবে, আর বেগুন ভাজা তো থাকবেই, সালাদ আছে। তো সব কিছু মিলিয়ে আমার আজকের ব্লগ থাকছে। আজকে আর একদম বিকেলে আর কি আমি খুব টেনশনে পড়ে গিয়েছিলাম, আমার সাথে কেন এমন হয় সবসময় আমি বুঝি না। তো সেটাও আমি একদম ভিডিও লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওর জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। যেহেতু খিচুড়ি রান্না করছি তো সেজন্য আমি মুগ ডালগুলো একটু টেলে নিলাম। টেলে নেওয়ার পরে এখন অল্প একটু মসুর ডাল দিয়ে আমি একটু ভেজাতে দিচ্ছি। তারপর আমি একে একে সব রান্না শুরু করে দিব। আজকে যেহেতু শুক্রবার ছিল, মানে গত মানে শুক্রবার আর কি, তো একটু গ্যাস ছিল। তো গ্যাস থাকাতে কি করলাম, সব কিছু একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। এমনিতে সপ্তাহে প্রত্যেক দিন কিন্তু গ্যাসে এত প্রবলেম করছে আমাদের চট্টগ্রামে, এটা বলার মতো না। শুক্রবারে প্রবলেমটা একটু কম থাকে। এদিকে কথা বলতে বলতে জিবা ভুনাটা অলরেডি আমি মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটা দিলাম, গরম মশলা দিলাম। আজকে মানে সরষের তেল দিয়ে রান্না করছি। এদিকে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, সব কিছু দেওয়ার পরে আবার মশলাগুলো দিয়ে দিব। আমি রেসিপিটা শেয়ার করছি না আসলে আপনাদের সাথে, আমি কিভাবে করছি সেটা একটু দেখাচ্ছি আপনাদের। তো সব কিছু দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আবার অনেক সময় দিতে আমি ভুলে যাই কষানোর সময়, তো লবণটা দিয়ে দিলাম। এখানে সব ধরনের মশলা দিলাম, সাথে দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে আমি যে ব্লেন্ডার জাগে একটু পেঁয়াজ ব্লেন্ড করেছিলাম, ব্লেন্ড জাগটা ধুয়ে পানিটা অ্যাড করে দিলাম। এখন কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। এদিকে আবার ডিম ভুনা করছি আমার জন্য, জিব্বা ভুনাটা আমি খাই না। তো আপনাদের ভাইয়া বলল, এই উনিশ বছরে তোমাকে একটি বারের জন্য আমি জিব্বা ভুনাটা খাওয়াতে পারলাম না, আমার ব্যর্থতা। তো আমার খাবার আসলে মানে ছোটোবেলা থেকে খাবার তেমন একটা মানে ইচ্ছা নেই, তো সেই ছোটোবেলা থেকে অভ্যস্ত হয়ে গিয়েছে আসলে আমার জিব্বা ভুনা, ভুড়ি ভুনা আমি এগুলো একদমই খেতে পারি না। তো কথা বলতে বলতে আপনাদের সাথে এখানে আবার জিব্বাগুলা ছোটো ছোটো রেগুলার সাইজ করে আমি করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে কষাতে দিচ্ছি। আর এখানে ডিমের জন্য ডিমটা একটু ভেজে নিয়েছি, তারপর মশলাগুলো একটু কষিয়ে এখন ডিমগুলো দিয়ে দিব।
একে একে সব কিছু আসলে রান্না করে নিয়েছি। শুক্রবার যেহেতু অনেক আসলে লেটে উঠি, তার মধ্যে আবার গ্যাস থাকে না। ওই যে দেখতে পাচ্ছেন গ্যাস একদম মিডিয়াম লোতে কিন্তু জ্বলছে গ্যাসটা, শুক্রবার তাও আবার একই এই অবস্থা। তো এখানে আমি পেঁয়াজটা একটু কম মনে হচ্ছে তাও একটু গ্রেট করে নিচ্ছি, আমার একটু পেঁয়াজ লাগবে আবারও। তো আপা উপরে রুমগুলো গুছিয়ে নিচ্ছিল, তো সেজন্য আমি কি করলাম কিছু পেঁয়াজ আবার কেটে কুটে এভাবে একটু গ্রেট করে নিয়েছি। অনেক আপুরাই এটার কোত্থেকে নিয়েছি আসলে পেজের কথা জিজ্ঞেস করেছেন। আসলে আপু এটা অনেক আগে নিয়েছি, তেমন একটা আমার আসলে পেজের কথা মনে নেই। যখনই চোখে পড়বে আপনাদের জন্য আপনাদের লিঙ্কটা আমি কপি করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এ তো দেখতে পাচ্ছেন খুব সহজে পেঁয়াজগুলো আমি গ্রেট করে নিয়েছি। যখন একটু তাড়াহুড়া থাকে আর কি, এমনিতে সবসময় আপা সুন্দর করে কুচি কুচি করে একদম পেঁয়াজগুলো কেটে দেয়। তো এখন পেঁয়াজগুলো গ্রেট করার পর আমি নিয়ে নিচ্ছি, এখানে কিছু আবার সালাদও করে নিয়েছি, এগুলো একটু র্যাপিং করে রেখে দিচ্ছি। যখনই সার্ভ করব তখনই আমি সুন্দর করে আবার সব কিছু দিয়ে আর কি মেখে টেকে টেবিলে দিয়ে দিব। তো এই তো আমি র্যাপিং করে রাখলাম। এখন আমার এদিকে আবার জিব্বাগুলো একদম ভেজে নিয়েছি খুব সুন্দর করে, পানিটা একটু কমিয়ে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। এখন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। এটা খুব ভালো করে আসলে সিদ্ধ করতে হবে, জিব্বাটা একটু সিদ্ধ হতে সময় লাগে। তো গরম পানিটা সবসময় অ্যাড করবেন, মুরগি রান্না করেন, মাংস রান্না করেন, দেখতে পাবেন টেস্টটা অনেক ভালো থাকবে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখানে আবার খিচুড়ির জন্য আমি মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি। তো এগুলো রান্না হতে হতে আমি টেবিলে একটু সব কিছু সুন্দর করে টেবিলে প্লেটগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের ভাইয়ারও কিন্তু নামাজ কালাম পড়ে চলে আসবেন। দেখতে পাচ্ছেন পানিটা একদমই শুকিয়ে নিয়েছি আমি, আরও কিছুক্ষণ রাখবো। তাও কিছু এখন পোলাও পাতা দিয়ে দিচ্ছি, এগুলো আমার মা এনেছিলেন। পোলাও পাতাগুলো দিলে কি সুন্দর একটা ঘ্রাণ আসে, আসলে বলে বোঝাতে পারবো না। তো এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি, আবার কিছু দিয়ে দিব এখন ঢালা জিরের গুঁড়ো। এটা দিয়ে আমি নেড়ে ছেড়ে আরও পাঁচ মিনিট এটা দমে রেখে নামিয়ে নিব। রান্নাটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এখানে আমার খিচুড়ি রান্নাটাও কিন্তু একদমই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। খিচুড়িটাও নেড়ে ছেড়ে আমি একটু দমে রাখবো আরও পাঁচ মিনিট। খুব সুন্দর ঝরঝরে হয়েছে খিচুড়িগুলো। আর একটু পরে ঘি দিব, আর একটু কেওড়া জল দিব, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো আমি তো রেখে দিয়ে দিলাম একটু পাঁচ মিনিট দমের জন্য। এদিকে আমি বেগুন ভাজা করে নিয়েছি। বেগুন ভাজা, তারপরে ডিম ভুনা, এগুলো থাকলে কিন্তু অসাধারণ লাগে খিচুড়ি খেতে, আমার তো খুবই ভালো লাগে। এদিকে আপনাদের ভাই আবার নামাজ কালাম পড়ে এসে জিব্বা খাচ্ছিল, খুব মজা হয়েছে উনি এরকম বলছে। তো এখানে আমি সবার জন্য সব কিছু দিয়ে দিচ্ছি, সবাই চেঞ্জ করতে গিয়েছে নামাজ পড়ে এসে।
খুব ভালো লাগে আর কি, সব কিছু টাইম মতো একদম টেবিলে দিতে পারলে মনটা অনেক শান্তি লাগে। তো তো আমি একে একে সব খাবারগুলা দিয়ে দিচ্ছি। আপাকেও দিয়েছি, আপা চলে গিয়েছেন অলরেডি কাজটা সেরে। তো এখানে আমি খিচুড়িগুলোও দিয়ে দিচ্ছি, একদম গরম গরম খিচুড়ি এই ঠান্ডার দিনে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো আমি শীত যখন শীত পড়ার পর থেকে এই প্রথমবার কিন্তু আমি খিচুড়ি রান্না করলাম। আর খিচুড়ির গন্ধে আর জিব্বা বোনার গন্ধে নাকি পোড়াগড় মোমো করছিল, আপনাদের ভাইয়া এটা বলে বলে আর কি আসছিল। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আপনাদের ভাইয়াকে আমি একটু নিয়ে দিচ্ছিলাম, তো আমি নিজেও বসে যাব, আমার মেয়েটাও আসছে, ওকেও দিয়ে দিব। তো আপনাদের ভাইয়া খুব একটা একটা বলছিল আর কি এখানে বসে, আমিও হাসছিলাম, নিয়ে দিচ্ছিলাম। তো এই তো আমি জিবা বোনাটা একটু দিয়ে দিয়েছি, তারপর আমি খেতে বসে যাব। খুব মজা হয়েছে আসলে বলছিল আর কি। তো আপনাদের ভাইয়া বলল তুমি কেন খাও না আমি বুঝতে পারি না। তো আসলে অভ্যাস নেই ছোটোবেলা থেকে, আমার বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, এটাই আমার যথেষ্ট, আমি না খেলেও চলবে। তো এখানে বিকালের দিকে আসরের নামাজ পড়ে একটু বসলাম কিছুক্ষণ, কাপড় চোপড় ভাঁজ করে নিলাম, বারান্দা থেকে নিয়ে আসলাম। তো এখানে কিছু অনলাইন থেকে একটা পেজ থেকে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম। এখানে কিচেন রিলেটেড আর কি সব কিছুই। এখানে কিছু টাওয়াল মানে ইউজ করি আমি, কাউন্টার টপ, চুলো, টেবিল মোছার জন্য আর কি এগুলো অর্ডার করেছি। আর একটা পয়েল আমি এই যে স্টিকারগুলো অর্ডার করেছি, আমার কিচেন ক্যাবিনেটের আমি এগুলো ইউজ করব সেজন্য। এগুলো আগেরগুলো একটু পুরানো হয়ে গেছে, তো ভাবলাম একটু চেঞ্জ করে ফেলি। চেঞ্জ করতে আমার খুব ভালো লাগে, মানে চেঞ্জ থাকলে অনেক মানে বলে না, আবার চেঞ্জ করলে মানে একটু মাইন্ডটা একটু ফ্রেশ থাকে, মনটা ভালো থাকে, এরকম আর কি। চেঞ্জ করতে আমি ভীষণ পছন্দ করি। এই তো আমি পয়েল যখনই করব আর কি কিচেন ক্যাবিনেটে যখন একটু চেঞ্জ করব আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিচেন দুইটা উইন্টার গ্লোভস নিয়েছি, মানে আমার কিচেন রিলেটেড আর কি সব কিছুই এখানে অর্ডার করেছি। তো ঠান্ডার দিনে কিন্তু এই গ্লোভসগুলো খুবই কাজে আসে। তো বিকেলে যে আপাটা আসেন মাগরিবের পরে আর কি এগুলা বাচ্চাদের চা নাস্তা দিয়ে দিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আর মানে প্লেট বাটি যা ছিল এগুলো রেখে দিয়ে আমি রাত্রে একজন আপা আসেন, উনি ধুয়ে টুয়ে রাখেন এগুলা। তো উনি আসেননি, ওনার একটু জ্বর, মানে একটু অসুস্থ উনি, তো সেজন্য আসতে পারেনি, ফোন করে বলে দিয়েছে। তো কেয়ার করা এই যে গ্লোভসগুলো এখন আমার কাজে লাগছে, ভেতরে একদম ভেলভেট কাপড়ের, এত আরাম এই গ্লোভসগুলা পরে, এত ভালো লাগছিল। আগে দুইটা ছিল, এগুলো একটু পুরানো হয়ে গিয়েছে। তো ঠান্ডা যেহেতু আসছে, মাঝে মধ্যে আমার খুব প্রয়োজন হয় এই গ্লোভসগুলার। সবসময় তো হয় কিচেন কাজ কিচেনের কাজগুলো করতে বেসিন, সিঙ্ক এগুলো ধুতে কিন্তু খুব প্রয়োজন। তো এই ঠান্ডা রোগীদের জন্য আসলে ঠান্ডা যারা প্রবলেম হয়, বিভিন্ন ঠান্ডার জনিত প্রবলেম আর কি, তাদের জন্য হ্যান্ড গ্লোভসগুলো খুবই খুবই জরুরি। তো আমার ঠান্ডা একদমই লাগাতে পারি না আমি, ঠান্ডার প্রবলেম আছে আমার, তো সেজন্য আমি হ্যান্ড গ্লোভসগুলো সবসময় থেকে কিন্তু ইউজ করি। তো একে একে দুপুরে খাওয়া দাওয়ার পরে সব কিছু ধুয়ে টুয়ে নিয়েছি, বিকালে যে চা নাস্তা খেয়েছি ওগুলো একটু ধুয়ে নিব, ধুয়ে নিয়ে সুন্দর করে এগুলো গুছিয়ে রাখবো আর কি। এখন পানি ঝরাতে দিচ্ছি। রাত্রে ঘুমানোর আগে কিন্তু সব প্লেট বাটিগুলো গুছিয়ে তারপর আমি ঘুমাতে যাই। তো এখানে একটু সিঙ্কটাও ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই কার্যকরী এই গ্লোভসগুলো, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন, ইউজ করতে পারেন, ঠান্ডার কোনো প্রবলেম হবে না। ঠান্ডাজনিত যারা একদমই সমস্যায় ভুগছেন আর কি, নতুন যারা গৃহিণী আপুরা আছেন তারাও কিন্তু এই হ্যান্ড গ্লোভসগুলো ইউজ করতে পারেন। যে টাওয়ালগুলো আমি অর্ডার করেছি ওগুলোও কিন্তু আমি সুন্দর করে দেখতে পাচ্ছেন একদম পানি চুষে নেয়। এই দেখতে পাচ্ছেন এটা আমি কিচেনে একটা রেখেছি, তারপরে টেবিল মোছার জন্য একটা রেখেছি, তারপরে আমি অন্যান্য জায়গায় যা যেখানে যেখানে আমার খুব প্রয়োজন তো সেখানে এইভাবে আলাদা আলাদা করে আমি এই কিচেন টাওয়ালগুলো দিয়ে থাকি। তো আমার কিচেন একদমই গোছানো হয়ে গেল। আমি হ্যান্ড গ্লোভসগুলো একটু ধুয়ে পানি ঝরাতে দিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এবং আমার পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি প্লিজ করে নেবেন, আমার পেজ একটু ফলো দিয়ে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিও গিয়ে আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। তো এটাও আমার সব কাজ শেষ। এখন আমি একটু মেয়েকে দেখছিলাম, ও নাস্তা সেরে এখানে একটু ড্রয়িং করছিল। মাশাআল্লাহ, ও এত সুন্দর করে ড্রয়িং করে, এখনও কিন্তু কোনো একাডেমিতে আমি দেইনি ওকে। খুব সুন্দর করে ড্রয়িংগুলো করছে। ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। আমার মামুনিটার জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। সবার জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।